আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। যাদের নাকি ফ্রান্সে অলরেডি সিজুর আছে, তো তাদের বিষয়ে আমি কথা বলতেছি। তো অনেকে কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় দেমিনাজমো করেন বা আপনার অ্যাড্রেস চেঞ্জ করেন, অনেক সময় বাসা চেঞ্জ করেন। আপনি যেহেতু অ্যাড্রেসটা চেঞ্জ করে ফেলাইতেছেন, তো অবশ্যই কিন্তু আপনার সিজুর অ্যাড্রেসটা আপনার চেঞ্জ করতে হবে। তো অবশ্যই আপনি আনএফে গিয়ে এটা চেঞ্জ করে নেবেন। যদি আপনার আনএফ ওয়েবসাইট না থাকে, অবশ্যই আনএফে যে আপনার অ্যাকাউন্ট খুলে নেবেন, আর খুলে তারপরে কিন্তু ওখানে যে changement de situation যেটা আছে, মানে চেঞ্জ সিচুয়েশন, এর ওখানে গিয়ে কিন্তু আপনার চেঞ্জ করতে হবে। এবং আপনার নতুন যে বাসা নেবেন, ওই বাসার যে অ্যাড্রেস আছে, ওই অ্যাড্রেসটা কিন্তু একটা ডকুমেন্টস আছে, ওইটা কিন্তু তাদের আপনি পাঠিয়ে দিবেন এবং নতুন করে কিন্তু আপনাকে আরেকটা সিজুর দেওয়া হবে। আগের যে বাসার অ্যাড্রেস ছিল, ওই অ্যাড্রেসটা যদি আপনি ব্যবহার করেন, অবশ্যই আপনার কিন্তু সিজুরের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু আপনি চেঞ্জ করে নিতে হবে। এটা কিন্তু বাধ্যতামূলক, কারণ না হলে কিন্তু আপনি পরবর্তীতে যখন সিজুর চেঞ্জ করতে যাবেন তখন কিন্তু আপনি সমস্যাতে পড়বেন। তো আমি আবারও বলতেছি, অবশ্যই এটা ঠিকমতো আপনারা চেঞ্জ করে নেবেন। যদি দেখেন যে আপনার সিজুর 2-3 মাস বাকি আছে ডেট এক্সপায়ার হওয়ার, তাহলে কিন্তু আপনার প্রিফেকচারের সাথে যোগাযোগ করে দুইটা একসাথে চেঞ্জ করে নেবেন। আর যদি দেখেন যে আপনি মাত্র আপনার সিজুর পাইছেন, এখন আরও 4 বছরের মেয়াদ আছে, তো ওই ক্ষেত্রে কিন্তু শুধু আপনার সিজুরের যে অ্যাড্রেসটা আছে এটা চেঞ্জ করে নেবেন। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনাদের অন্য কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।